<coughs> haoolasibola uh -huh. bo'sa

আন্ত জেলা মোটরসাইকেল চোর চক্র গ্রেফতার করতে পেরেছি আমরা আটজন সদস্যকে গ্রেফতার করেছি এবং চারটা মোটর সাইকেল উদ্ধার করেছি এই এই আটজন সদস্য হচ্ছে যাদেরকে আমরা চোর আটজন চোর আমরা গ্রেফতার করেছি এরা হচ্ছে সজীব নূর নুর মোহাম্মদ মনোয়ার শেখ আসিফ মল্লিক তারপরে হচ্ছে আপনার রাব্বি শিকদার আবু হানিফ ফিমেল রবিউল হোসেন এবং মোহাম্মদ আলিম হোসেন আর যে চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি এটা হচ্ছে এর মধ্যে একটি হচ্ছে পালসার একশো পঞ্চাশ সিসি এবং তিনটি হচ্ছে ডিসকভার এর মধ্যে একটি হচ্ছে একশো দশ সিসি একটি একশো সিসি এবং একটি হচ্ছে একশো পঞ্চাশ একশো পঁচিশ সিসি এই চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি উত্তর বিষয় এখন মামলা রুজু প্রক্রিয়াধীন আছে এই হচ্ছে আমার মূল বক্তব্য না একজনের বাড়িও মাগুড়াতে না এটা আন্তর্জাল আমি বলেছি আন্তর্জাল এবং ওরা কিন্তু আমাদের আশেপাশে থাকে এবং এখানে এসে চুরি করে আবার নিয়ে চলে যায় ওরা দেখে একটা চক্র এখান থেকে একজন নিয়ে আয়োজনের কাছে বিক্রি করে আরেকজন আয়োজন কাছে করে চক্র তো আমি আমরা ধারণা করছি এবার মাগুরাতে মোটর সাইকেল চুরিটা বন্ধ হবে সবাই ভালো থাকবেন